মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের এক সম্ভাবনাময় ক্রিকেটার। দু হাজার ষোলো সালে অভিষেকের পর থেকে দেশের ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশতে পরিণত হয়েছেন মিরাজ। কানপুর টেস্টে দ্বিতীয় ইনিংসে রোহিত শর্মার উইকেটটি পেয়েছিলেন মিরাজ। সেই মিরাজ ম্যাচের পর রোহিত শর্মাকে ব্যাট উপহার দিয়েছেন। মূলত তার কোম্পানি MKS এর ব্যাট রোহিতের হাতে তুলে দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। রোহিতকে ব্যাট দিতে পেরে ভীষণ খুশি মিরাজ। সে সময় মিরাজ জানিয়েছিলেন, অনেকদিন ধরে রোহিত শর্মাকে এই উপহার দিতে চাইছিলেন তিনি। সে সময় রোহিত শর্মাকে কিছু বলতে বলেন তার MKS কোম্পানি প্রসঙ্গে। রোহিত শর্মা মিরাজকে প্রশংসায় ভাসিয়েছেন। একদিন মিরাজের এই কোম্পানি অনেক উপরে উঠবে সেটাও বলেছেন রোহিত। মিরাজের কোম্পানির জন্য শুভকামনা ও মিরাজকে ভালো ক্রিকেটার আখ্যা দিয়ে রোহিত শর্মা বলেন, মিরাজকে আমি অনেক দিন ধরে চিনি, সে খুব ভালো ক্রিকেটার, আমি তাকে নিয়ে গর্বিত। সে নতুন ব্যবসা শুরু করেছে, তার কোম্পানির জন্য আমার শুভকামনা রইল। আশা করছি একদিন অনেক বড় হবে মিরাজের কোম্পানি। রোহিত শর্মাকে ব্যাট উপহার দিয়ে খুশি মেহেদী হাসান মিরাজও। MKS কোম্পানির ব্যাট উপহার দিয়েছেন মিরাজ। এর আগে কানপুর টেস্টে রোহিত শর্মার দ্বিতীয় ইনিংসের উইকেটটি পেয়েছিলেন বাংলাদেশের স্পিনার সাকিব আল হাসানের বিদায়ের পর অনেকেই বলছে মিরাজই হবেন বাংলাদেশের পরবর্তী সাকিব। এদিকে সাকিবের বিদায়কে রাঙাতে কানপুর টেস্টের পর সাকিবকে ব্যাট উপহার দিয়েছেন কোহলি।